কলকাতা আর্জি করে ডঃ মৌমিতা দেবনাথের ঘটনাটি নিয়ে এই কবিতা। পুরোটা শুনবে সবাই, ভাল লাগলে দেবে লাইক, কমেন্ট, শেয়ার। এ কেমন হসপিটাল বলো, ছিল না নিরাপত্তাও ভালো। চেঁচামেচি করল মেয়ে মাঝরাতে সেমিনার হলে, শুনতে কেউ পায়নি ভালো। আঠেরো জনে মৌমিতাকে ধর্ষণ করে মার্ডার করে দিয়ে সেমিনার হলের দেয়াল ভেঙে দিকে দিকে পালিয়ে গেলে হঠাৎই একজন আসে সেমিনার হলে, দেখে সে মৌমিতার রক্তাক্ত দেহ মেঝেতে পড়ে আছে। কী দোষ করলো বলো, মা বাবারই স্বপ্ন পূরণ আঠেরো জনে ভেঙে দিলে। হে ভগবান, এ কী করলে? ঘটনাটি ঘটেছে বলে কেসটা চাপার লেগে মা বাবাকে দশ লক্ষ টাকা ঘোষণা করে ভাবলো শান্ত হবে। মা বাবা উল্টে বলে, চাই না আমরা টাকা নিতে, শুধু চাই দোষীদের কঠিন সাজা দিতে। জনগণই একই বলে, বিচারটা হবে না বলে। রাস্তায় নামছে জনগণ আন্দোলনে, পুলিশ ব্যারিকেড দিয়ে রাস্তা গার্ড করে, জল কামান ছুড়ে, লাঠি চার্জ করে আন্দোলন আটকাবে বলে। জনগণ সব কিছু সহ্য করে ব্যারিকেড গার্ড ভেঙে দিয়ে আন্দোলনের হাত শক্ত করে যাচ্ছে নবান্নের দিকে। মৌমিতার আত্মার শান্তি কামনা করে কবিতাটি শেষ করলাম বলে, মৌমিতা তুমি আসবে আবার এই দেশে ফিরে এই বিচারের জবাব দিতে। আমরা শুধু বিচার চাই, টাকা নয়। We want justice.